يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর শানে পাঁচটি গুণ বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী, ইন্না আরসালনাকা, নিশ্চয়ই আমি আপনাকে প্রেরণ করেছি, শাহিদা, সাক্ষী রূপে। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম এই শব্দের তাফসীর করতে গিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সাক্ষী রূপে দুনিয়াতে প্রেরণ করেছেন। কিসের সাক্ষী হবেন? ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করছেন, আমার নবী গোটা নবীর জাতির সাক্ষী হবেন। আমার নবীর আগে যত নবী দুনিয়াতে আসছেন, আমার নবীর আগে যত নবী পৃথিবীতে এসেছেন, আমার নবীর আগে এই উম্মতের আগে যত উম্মত দুনিয়াতে এসেছেন, সকল নবীদের সাক্ষ্য প্রদান করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসীরের কিতাবের মধ্যে ইমাম তাবারি রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার একত্ববাদের সাক্ষ্য প্রদান করবে। সুবহানাল্লাহ। নাম্বার 2, পূর্বে যত নবী অতিবাহিত হয়ে গেছেন, প্রত্যেক নবী যে সঠিকভাবে তাদের দিন তাদের জাতির কাছে পৌঁছে দিয়েছে ব্যাপারে তিনি সাক্ষ্য প্রদান করিবেন। তাফসীরের কিতাবের মধ্যে একটি হাদিস টানা হয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন, হে নূহ, আমি যে তোমার উপরে যে বার্তা প্রেরণ করেছি, তোমাকে যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি, তুমি কি তোমার দায়িত্ব সঠিকভাবে আদায় করেছো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রশ্নের জবাবে বলবেন, ইয়া আল্লাহ, আপনি যেভাবে আমাকে আপনার দাওয়াত আপনার বাণী পৌঁছে দিতে বলেছেন, আমি ঠিক সেভাবেই আমার জাতির কাছে দাওয়াত পৌঁছে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন দলিল খুঁজবেন। দলিল খোঁজার জন্য নূহের জাতিকে জিজ্ঞাসা করবেন। নূহের জাতিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে তাদেরকে বলবেন, হে নূহের জাতি, আমি নূহকে প্রশ্ন করেছিলাম যে তিনি তোমাদের কাছে আমার দাওয়াত পৌঁছেছে কিনা? নূহ বলেছে পৌঁছেছে। এবার তোমরা বলো তোমাদের কাছে নূহ পৌঁছেছে কিনা? নূহ কোন রকম বাণী নিয়ে তোমাদের কাছে দাঁড়িয়েছে কিনা? নূহের জাতি কিয়ামতের ময়দানেও নূহের সাথে গাদ্দারি করে বলবে, ওগো আল্লাহ, আমাদের কাছে কোনো ভীতি প্রদর্শক আসে নাই, নূহ আসে নাই। অথচ আল্লাহ কোরআনে বলছে এমন কোন জাতি নাই যে জাতির কাছে আমি ভীতি প্রদর্শক পাঠাই নাই। সুবহানাল্লাহ। প্রত্যেক জাতির কাছে আল্লাহ নবী পাঠাইছেন, আল্লাহ নিজে বলছেন। অথচ নূহের জাতি কিয়ামতের ময়দানেও কি করবে? গাদ্দারি করবে, সেখানে গিয়ে বাটপারি শুরু করবে। ও আমরাও করবো, ছাড় নাই, আমরার ভিতর আছে এরকম। এবার নূহকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, নূহ, তোমার জাতি তোমার বিরুদ্ধে বিবাদী হয়ে আমার কাছে নালিশ জানিয়েছে যে তুমি সঠিকভাবে দাওয়াত পৌঁছাও নাই, তুমি যে সঠিকভাবে দাওয়াত পৌঁছাইছো এর রেফারেন্স জানো, দলিল কি বলো? তোমার এই দাওয়াতের পিছনে কারা সাক্ষী, তাদেরকে ডেকে আনো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলবেন, ওগো আল্লাহ, আমি যে দাওয়াত দিয়েছি আমার জাতি আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করতে পারে, কিন্তু আমি যে দাওয়াত পৌঁছিয়েছি এ ব্যাপারে একদল সাক্ষী রয়েছে, তারা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও তার উম্মতগণ। সুবহানাল্লাহ, জোরে বলে। এবার মুহাম্মাদের উম্মতকে ডাকা হবে, আমাদের শেষ নবীর উম্মত, আমাদেরকে ডাকা হবে, আমাদেরকে গোটা জাতির সাক্ষী বানিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ তুলে ধরবেন। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন। বলবো কোরআনে আয়াত,
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম, এমন ভাবে আমি তোমাদেরকে বানিয়েছি উম্মাতান ওয়াসাতা, মধ্যস্থ উম্মত। আমাদেরকে বলছেন, লিতাকুনু শুহাদা আলান নাস, আমি তোমাদেরকে গোটা জাতি অর্থাৎ তোমাদের পূর্বে যত উম্মত অতিবাহিত হয়ে গিয়েছে সকল উম্মতের সাক্ষী বানাইয়ে কিয়ামতের ময়দানে তুলে ধরব। উম্মতে মুহাম্মাদিকে ডাকা হবে, জিজ্ঞাসা করা হবে, নূহ বলেছে তার দাওয়াত সঠিকভাবে পৌঁছেছে, তোমরা নাকি সাক্ষী দিবা? উম্মতে মুহাম্মাদি বলবে, ওগো আল্লাহ, নূহ যা বলেছেন সত্য বলেছেন, নূহ সঠিকভাবে তার দাওয়াত পৌঁছে দিয়েছে। এবার উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, তোমরা কিভাবে জানতে পারলে, অথচ তোমাদের জন্ম অনেক বছর পরে, হাজার হাজার বছর পরে, আর নূহের জন্ম তোমাদের অনেক আগে।
এত পরে জন্ম নিয়েও কিভাবে নূহের ব্যাপারে তোমরা সাক্ষী দিলে? তখন উম্মতে মুহাম্মাদি বলবে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক পথে পরিচালনার জন্য, আপনাকে চিনানোর জন্য, জানানোর জন্য আমাদের মাঝে একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই নবী আমাদেরকে কোরআন শুনিয়ে জানিয়ে দিলেন, কারণ কোরআনের মধ্যে এমন কোন নবীর নাম নাই যেখানে বর্ণিত হয় নাই। আমরা কোরআন থেকে শুনেছি, কোরআন থেকে জেনেছি নূহ সঠিকভাবে তার জাতির কাছে 900 বছর নয়, 950, 960 বছর পর্যন্ত তিনি দাওয়াতের কার্যক্রম চালিয়েছেন। উম্মতে মুহাম্মাদের সাক্ষী গ্রহণ করে নূহকে আল্লাহ তাআলা পার করাই দিবেন, সুবহানাল্লাহ। অর্থাৎ উম্মতে মুহাম্মাদের সাক্ষী গ্রহণযোগ্যতা কিয়ামতের ময়দানে থাকবে। আর উম্মতে মুহাম্মদ যদি বিপদে পড়ে যায়, তখনই উম্মতে মুহাম্মাদের সাক্ষীর গ্রহণযোগ্যতা তখনই হবে যখন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পক্ষে সাক্ষী দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য নবীর প্রেম আমাদের ভিতরে রাখতে হবে। কেন রাখতে হবে জানেন? কারণ নবীজি দুনিয়াতে না আসলে কিছুই সৃষ্টি হতো না। এ ব্যাপারে একটা হাদিস আছে, হাদিসটা লোকমুখে খুব প্রসিদ্ধ। এই হাদিসটা মুস্তাদরাকে আলা সহিহাইনের মধ্যে উল্লেখ আছে। ইমাম আসাকির রহমতুল্লাহি আলাইহি তিনিও বর্ণনা করছেন, কিন্তু সকল মুহাদ্দিসিনে কেরাম আল্লামা সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি সহ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, বড় বড় ইমামগণ ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি ওই হাদিসটাকে মাউজু বলেছেন, বানোয়াট বলেছেন। হাদিসটা কি? লাউলা কালামা খলিকাতিল আফলাক, নবী আপনি যদি না হতেন কিছুই হতো না। কি বলেন, আমাদের সমাজে এরকম হাদিস বলে না? বলে কি বলে না? হাদিসটা মাউজু, মাউজু মানে বানানো, কিন্তু এই হাদিসের কথাটা সত্য। হাদিসটা বানানো, যেই সনদে যেই সূত্রে হাদিসটা আরবিতে বর্ণিত হয়েছে এটা বানানো, এটা বানাইছে কেউ, এটার মধ্যে ঝামেলা আছে, কিন্তু হাদিসের কথাটা রাইট। সুবহানাল্লাহ। আরে ভাই, আমার নবীর শান মান মর্যাদা বর্ণনা করবেন, তো গলদ হাদিস কেন বর্ণনা করতে হবে? আমার নবীর শান মান মর্যাদা বর্ণনা করবেন, ভুল হাদিস কেন পাঠ করতে হবে? আমার নবীর শান মান মর্যাদা বর্ণনা করবেন, গলদ শব্দ প্রয়োগ করে কেন বর্ণনা করতে হবে? আপনি যদি কোরআনের দিকে তাকান, সূরা আল ইমরানে আল্লাহ সূরা আল ইমরানের মধ্যে আমার নবীর শান এমন ভাবে বর্ণনা করেছেন যা হাদিসের মধ্যেও নাই। সুবহানাল্লাহ বলতেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ قَالَ أَقْرَرْتُمْ وأخذتم على ذلكم إصري قالوا أقررنا فأشهدوا وأنا معكم من الشاهدين। আপনি গলদ হাদিস বর্ণনা করে নবীর শান বর্ণনা করছেন, আবার আল্লাহ বলছেন কেন গলদের দিকে যেতে হবে, কেন ভুল শব্দ প্রয়োগ করতে হবে, কেন ভুল হাদিস বর্ণনা করতে হবে। আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, আম্মাজান আয়েশা বলছেন যে আমার স্বামীর ব্যাপারে, যে নবীর ব্যাপারে ভুল হাদিস বলবে আর ওই হাদিস বলে নবীর নামে চালাই দিবে, সে অভিশপ্ত। সে কি বলেন? অভিশপ্ত। নবীজি দুনিয়াতে থাকতে সব পূর্ণাঙ্গ, কথা বলেন না কেন? সুতরাং নবীজি যাওয়ার পরে কোনো কিছু অপূর্ণাঙ্গ নয়, সবই পূর্ণাঙ্গ। উনি থাকতেই পূর্ণাঙ্গ হয়ে গেছে, স্বয়ং সম্পূর্ণ, যার মধ্যে সংযোজন করার সুযোগ নাই, বিয়োজন করারও কি নেই, সুযোগ নাই। আম্মাজান আয়েশাকে একদল সাহাবীরা জিজ্ঞাসা করতেছিল, আম্মাজান উম্মুল মুমিনিন, আপনি আমাদের কাছে নবীর সম্মান বর্ণনা করুন। আম্মাজান আয়েশা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? আমরা পড়ছি, পুরা কোরআনটাই তো নবীর শান। সুবহানাল্লাহ। স্ত্রী স্বামীর ব্যাপারে সাক্ষী দিচ্ছে, স্ত্রী স্বামীর ব্যাপারে প্রশংসা গুণকীর্তন বর্ণনা করছে। আম্মাজান আয়েশা বলছে, আমার স্বামীর শান পবিত্র কোরআন, কানা খুলুকুহুল কোরআন। কোরআন পড়ে দেখো, ইকরাইল কোরআন, কোরআন পড়ে দেখো, কোরআনের প্রতিটা হরফে হরফে আমার নবীর শান। কিভাবে? আমার নবী যদি না হতেন তো কোরআন দুনিয়াতে আসার দরকার কি? কথা বলে না। এটা তো আমার কথা না, কোরআনের কথা। আমি যাচ্ছি সেই দিকে, আমার রেফারেন্স টানবো, আমি গলদ হাদিস বর্ণনা করব কেন? আমার তো কোরআনে কারিমের দলিলই আছে। কথা বলেন। তা আম্মাজান বলছেন কোরআনই হচ্ছে আমার নবীর শান। একজন বিবি তার স্বামীর ব্যাপারে পবিত্রতার ঘোষণা দিচ্ছেন, শান বর্ণনা করছেন। আর আমাদের নারীদের অবস্থা, সুবহানাল্লাহ। আমাদের নারীদেরকে জিজ্ঞাসা করলে আপনার স্বামীটা কেমন? বাতি খাওয়ায় না 3 দিন ধরে আমারে।
কথা কন না, কই 6 মাস ধরে শাড়ি চাইতেছে, শাড়ি দেয় না আমারে। কোন ঈদ যে কবে একটা নতুন শাড়ি পরে আইছি তার ঘরে, আর কোনো শাড়ি দেয় না। স্বর্ণ যাই দিছে আমার বাপের বাড়িতে দিছে, হ্যাঁ বাপের বাড়িতে একটাও দেয় না, হ্যাঁও দেয় নেই। কি বলেন, আছে কি না নাই? এখনো তো কয়। আর নারীদের ব্যাপারে হাদিসে বিশেষভাবে আল্লাহ রসুল বলছেন যে নারীরা দুইটি কাজ বেশি করে থাকে, একটা হচ্ছে বদদোয়া। নারীরা বদদোয়া বেশি দেয়, অভিশাপ দেয়। হ্যাঁ, নিজের সন্তানের উপর অভিশাপ দিয়ে বসে, নিজের সন্তান, আপন সন্তান, তুই মরস না কে? আর স্বামীর তো বাদই দিলাম ভাই। আল্লাহ, নারীদের জবানটা খুবই পাতলা। হাদিস শরীফের মধ্যে রয়েছে নারীরা হচ্ছে শয়তানের ফাঁদ। শয়তান পুরুষকে গায়েল করতে পারে না, নারীর মাধ্যমে গায়েল করে, যেভাবে আদমকে করা হয়েছে। এটা তো প্রমাণ ভাই। আপনি যেরকম শয়তানের ফাঁদ, ঠিক তদ্রূপভাবে আপনি পুরুষের চেয়েও অন্য দিক থেকে অধিক মর্যাদার অধিকারী। ওইদিকে যদি খেয়াল করেন, তো কেন আপনি আপনার নিজের মর্যাদা ক্ষুণ্ণ করছেন বদদোয়া দিয়ে, গালি দিয়ে? কেন স্বামীর প্রশংসা গুণকীর্তন বর্ণনা করতে পারছেন না? আম্মা জান আয়েশা অকপটে বলে দিলেন, কানা খুলুকুল কোরআন, আমার নবীর শান পবিত্র কোরআন। সুবহানাল্লাহ, আমার নবীর শান পবিত্র কোরআন। এই হচ্ছে স্ত্রী, এই হচ্ছে নারী, এই হচ্ছে উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা। আম্মা জান আয়েশাকে একদিন আল্লাহ রসুল মজাক করে বলছিলেন, মজাক করে, হে আয়েশা, যদি তুমি এখন ইন্তেকাল করো আর তোমাকে যদি আমি সবকিছু করিয়ে দাফন করে চলে আসি, তোমার কাছে কেমন লাগবে? আম্মা জান আয়েশা তখন বলে ফেললেন, একটু রাগ করছেন, রাগ করে বলে, বুঝছি বুঝছি, আপনি আমার কবরে থুইয়া বাকি বিবিদের সাথে কাটাইবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন না, সামনে আর যাওয়া যাবে না, গেলেই ঝগড়া লাগবে। নবীজি বললেন, আয়েশা বিছানা গুছাও, এখনো ঘুমাবো। আল্লাহ রসুলের তারবিয়ত এমন ছিল যে তিনি কোনো নারীদের সাথে, নিজের বিবিদের সাথে কোনোদিন কথা কাটাকাটি করেন নাই, ঝগড়া করেন নাই। যখন দেখছে নারীদের ভিতর থেকে ঝগড়া আসবে আসবে, তখনই তিনি অন্য কথা বলে পাশ কাটায় যেতেন। সুবহানাল্লাহ। নবীর থেকে শিক্ষা ভাই, এই শিক্ষা যদি আমরা নিতে না পারি, আমাদের পুরুষের ভিতরে গলদ, হ্যাঁ একটা কইলে আমরা দুইটা কইলাই, হ্যাঁ তার নামে তো বলি, তার বাপকে নিয়েও টানি, মাকে নিয়েও টানি, 14 গোষ্ঠী নিয়ে টানি। আর ভাই আমাদের সমাজে ভাই তালাকের রীতিনীতিটা বা তালাকের ব্যবহারটা এত বেশি পরিমাণ প্রয়োগ হচ্ছে ভাই, সে তো তালাক খাচ্ছে, তার বাবাকেও তালাক দিয়ে দিচ্ছে, মাকেও তালাক। হায় হায়, ইয়া আল্লাহ, নবীর শান নিয়ে থাকতে চাচ্ছেন, নবীর মান নিয়ে থাকতে চাচ্ছেন, নবীকে নিয়ে থাকতে চাচ্ছেন, অথচ আমার ভিতরে নবীর কোনো সুরত নাই, আমার ভিতরে নবীর কোনো সুন্নত নাই, আমার ভিতরে নবীর কোনো কাউলি ফেইলি তাকরির কোনো কিছু নাই, তাহলে আমি কিভাবে আশিকে রসুল হইলাম ভাই?